Good morning everyone, welcome to Happy Hours. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমাদের আজকে সানডের সকালটা এরকমভাবেই তো শুরু হয়েছে। রাহি এখন ব্যালকনিতে বসে বসে বার্ডস দেখতে দেখতে ব্রাশ করছে, ওর পাশে দাঁড়িয়ে আমিও করছি। আজকে সবাই একসাথেই উঠেছি, বাজে এখন সাতটা। আজকে কাটোয়া যাওয়ার প্ল্যান আছে। ছুটির দিনে সকালগুলো একটু অন্যরকম, মানে সেদিন যেন সূর্যের আলোটাও বা তাপটাও যেন একটু ভালো লাগে, তাই না? সকালগুলো এরকমভাবে আমিও বই নিয়ে বসতাম, বাবা মা গল্প করতো চা নিয়ে, ঠিক একই জিনিস আবারও আজ রিপিট হচ্ছে। চোখের সামনে যেন সব কিছুই রিপিট হতে দেখছি, শুধু মানুষজনগুলো একটু আলাদা। যাই হোক, এই যে দুজনে দু কাপ চা নিয়েছি, তা খাবো, খেয়ে তারপরে আমাদের কিছু কাজ আছে সেগুলো, রনরও কিছু কাজ আছে, ও কিছু করবে, আমিও তো যাব। তার প্যাকিং আমি এখনও কিছু করিনি, সেটা আমি এখন সেরে নেব। তারপরে তো আবার রান্না বান্না আছে। দেখা যাক, বলছে আজকে নাকি ব্রেকফাস্ট বাড়িতে বানাতে হবে না, বাইরে খাওয়া দাওয়া হবে, দেখা যাক। সেই শুনে তো আমার একটু বেশ ধোসা খেতে ইচ্ছা করে গেল, এটা শুন শুনেই আর কি এই সকাল সকাল। দেখা যাক কতদূর কী হয়। আমরা চললাম এখন ব্রেকফাস্ট করতে। ধোসা খেতে ইচ্ছা করেছে, ধোসা। দেখা যাক ধোসা পাওয়া যায় কি যায় না। ওটা পাপা শু, হ্যাঁ এসো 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 এসো। আমার বাবি, আমার বাবি। বেশ, তারপর থেকে ধর কোনো ক্লিপিংসই নিতে পারিনি সকালের পর। বাচ্চা এখন ডট দুটো, স্নান টান করে রান্না বান্না রাহিকে খাইয়ে এখন জাস্ট একদিনের জন্য ব্যাগ গুছিয়ে চললাম কাটোয়া। আমি আর রাহি যাব। আমার কুহু পিহু সোনার জন্মদিন, তাই আর সেলি মানে জন্মদিন হয়ে গেছে সেকেন্ড জুলাই, আর আজকে হচ্ছে তার সেলিব্রেশন। ভীষণ খুশি, মানে সত্যি কথা বলতে রাহির শরীরটা অতটা ভালো নেই, আমার শরীরটাও তাই, আর শুধুমাত্র ওদের বার্থডে বলেই যাওয়া। আর এখানে তো উইশই করা হয়নি। বিলেটেড হ্যাপি বার্থডে কুহু পিহু সোনা। বড় হয়ে যদি কখনো এই ভিডিওটা দেখিস তোদেরও ভালো লাগবে। অনেক বড় হ, ভালো থাক।
যাই হোক চলো রেডি হয়ে গেছি। আমার মাম্মামও রেডি। Are you ready? বাবা দেখো সানস্ক্রিন কেমন করে মেখেছো দেখো। Are you ready বাবা? হ্যাঁ, বনুদের বার্থডেতে যাচ্ছ? হ্যাঁ, বনুদের বার্থডেতে যাচ্ছ তুমি? রাহি কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে বনুদের বার্থডেতে? আচ্ছা কুহু পিহুকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। আ বলো বনুদের একটু হ্যাপি বলে দাও।
হ্যাপি।
হ্যাঁ, স্টে হ্যাপি।
হ্যাপি।
হ্যাঁ, সো আমরা এখন বেরোচ্ছি দুর্গা দুর্গা বলে। পাঁচ দিন হোক বা একবেলা, মেয়ে বাবাকে ছেড়ে আর বাবা মেয়েকে ছেড়ে থাকা তাদের একটু বেশ কঠিনই আর কি। ওই যে মেয়ে এখন একদম পুরো সেটে আছে বাবার সাথে, বাবাও তাই। চেপে পড়েছি ট্রেনে, আর মুখটা দেখেই বোঝা যাচ্ছে তার এখন মুড এখন খুব একটা ভালো নেই। পাপা পাপা ট্রেনে ওঠেনি বা ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন সে জানলার দিকেই তাকিয়ে আছে। যাই দুজনে মিলে রাহিকে নিয়ে, এটা আমার দ্বিতীয়বারের সফর। দ্বিতীয়বারই বলবো কারণ প্রেগনেন্সিতেও আমি একা একবার ওকে নিয়ে যখন আমার ফাইভ মান্থস বা সিক্স মান্থস সামথিং চলছিল, তখন ওকে নিয়ে আমি একবার ট্রাভেল করেছিলাম। রনর কাছেই এসেছিলাম, মানে কল্যাণীতে। তো পৌঁছে গেছি কাটোয়া। আর এই যে আজকে তো রথ, তাই রথ বেরিয়েছে, একটু বেশ জ্যামের মুখেই পড়েছি। রাহি ঘুমিয়ে গেছে কোলে, সারা দুপুরটা তো ঘুমোয়নি। দেখি কতক্ষণে বাড়ি পৌঁছাতে পারি, হয়তো ঘুর রাস্তা দিয়ে নিয়ে যাবে, পৌঁছে যাবো, চিন্তা নেই। বাড়ি যাবো, একটু গিয়ে ফ্রেশ হবো। পাঁচটা বেজে গেছে অলরেডি, তো একটু বেশ রাহি ঘুমিয়ে নিতে না পারলে ওকে নিয়ে আবার নিয়ে যাওয়াটা একটু বেশ প্রেশারই হবে। আমরা একদম রেডি, রাহিও রেডি, এবার আমরা বেরোচ্ছি। চলছে কেক কাটিং পর্ব, এরপরে কিছু গল্প, কিছু খাওয়া দাওয়া, তারপরে ফিরে যাব। আজকে যার জন্য এসেছিলাম এবং তাদের জন্য উপহারটুকু তাদের হাতে দেব। ব্যাস সবটা নিয়েই আজকের এতটা দূর থেকে ছুটে আসার এই পাগলিটা যা খাবার দাবার এনেছে নিজের আর আমার জন্য করে নিয়ে এসছে, ওই প্লেট ক্যারি করেছে, ওর থেকেই আমি খেয়েছি। এরকমভাবেই চললো সন্ধ্যেটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।